মা দুর্গা, মা কালী কে? আমরা প্রত্যেকে ঠাকুরের মুখনিসৃত অপূর্ব ব্যাখ্যার কথা শুনেছি, কিন্তু মা জগদ্ধাত্রী কে, কি তার প্রকৃত স্বরূপ, তা নিয়েও ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অপূর্ব ব্যাখ্যা রয়েছে, যা আমাদের মনে ইতিবাচক শক্তির সঞ্চার করে জীবনে পরিবর্তন ঘটায়। আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার পূর্বে প্রতিদিনের মতো বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিন, যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার প্রথমে তার নোটিফিকেশান আপনাদের কাছে গিয়েই পৌঁছয়। So never miss an update. ঠাকুর বলেছেন, জগদ্ধাত্রীর মানে কি? যিনি জগৎকে ধারণ করে আছেন। তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মনকরিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। মন মত্ত করি মন করি। ঠাকুর তার দর্শনে বলেছেন, জগদ্ধাত্রী মানে সেই শক্তি বা দেবী যিনি সমগ্র বিশ্বকে ধরে রেখেছেন। এই শক্তি আমাদের অন্তরে না থাকলে এই জগৎ ভেঙে পড়বে। ঠাকুর বলতে চেয়েছেন, নিজের মনকে যখন আমরা বশে আনতে পারি, অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারি, যখন আমাদের ষড়রিপুকে আমরা জয় করতে পারি, তখনই আমাদের অন্তরে জগদ্ধাত্রীর আগমন হয়। আমরা ঐশ্বরত্ব লাভ করি এবং সর্বসুখের অধিকারী হই। ঠাকুর বলেছেন, দেবী মায়ের প্রতি ভরসা রাখো, তাহলেই সবকিছু তুমি লাভ করবে। বহু মানুষ জীবনে সফল হতে পারে না কেন জানেন? কারণ তারা অনেক নেতিবাচক চিন্তা করেন। আমি পারবো তো, এটা মনে হয় আমার দ্বারা হবে না। এই সব চিন্তাই আমাদের হতাশায় ঠেলে দেয়, আমরা হাল ছেড়ে দিই। সাফল্য তখনই সম্ভব হয় যখন মানুষ নিজের লক্ষ্যে স্থির থেকে শুধু চেষ্টা করে যায়। ফলাফল কি হবে না হবে তা নিয়ে ভাবে না। চোখ বুজে সবটা ঈশ্বরের উপর ছেড়ে দিয়ে নিজে দুশ্চিন্তার ভার থেকে মুক্ত হয়। দেবীমাকে সন্তুষ্ট করতে হবে, তাকে আহ্বান করতে হবে তীব্র ভক্তির আকুল হৃদয়ে। ঠাকুর আরও বললেন, যখন মন সত্যিকারের আকাঙ্ক্ষায় তৃষ্ণায় মায়ের পদে আত্মসমর্পণ করে, তখনই তিনি নিজের রূপ প্রকাশ করেন। ঈশ্বর সাক্ষাৎ তখনই সম্ভব হয় যখন এই জগতের বন্ধন শৃঙ্খল ছিন্ন হয় আর আত্মা মুক্তভাবে মায়ের আশ্রয়ে ফিরে আসে। মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই মা জগদ্ধাত্রী আমাদের হৃদয়ে জাগ্রত হন ঠাকুরের এই মধুর বাণী শ্রবণ করে যেন আমরা জীবনে সর্বসুখের রাজ্যে প্রবেশ করি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, always be positive and motivated. আর আমার সাথে সকলে একবার বলুন, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস।